সম্মানিত দিনী ভাই বোন, একটা মানুষ মারা গেলে ওই মুমূর্ষ থেকে যা করছেন সবই বিদাত। একটু খেয়াল করেন তো, এক মিনিট বলি। লোকটা মরে মরে যান যায় যায়, লোকটা মরে মরে যান যায় যায়, কি করতে হবে বলেন তো? লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। ওর পাশে সূরা ইয়াসিন পড়া বিদাত, কোরআন মাজিদ পড়া বিদাত। কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না, সূরা ইয়াসিন পড়ে তার কিছু উপকার করতে পারবেন না। আপনি পাশে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেও যদি কোনো সময় মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। আল্লাহ রাসূল বলছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখাল জান্নাহ। মানুষের জীবনের শেষ কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। এবার লোকটা মারা গেছে, সাদা কাপড় দিয়ে ঢেকে দেন, আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন? সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে এটা হলো সুন্নাত, কেবলামুখী করা এটা হলো বিদাত। তিন, অজু দিয়ে গোসল দিতে হবে। অজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে, কুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে, হাত থেকে নিয়ে, মুখ থেকে নিয়ে, মাথা থেকে নিয়ে অজু করার পরে গোসল দিতে হবে। অজু করিয়ে গোসল দেন। পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন? এরই নাম বিদাত। উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করলেন কেন? এরই নাম বিদাত। এখন নখ কাটলেন কেন? এরই নাম বিদাত। নখ বড় রাখতে পাবে না কেউ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এ মেয়ে শোনো, তোমার হাতে নখ বড় কেন? দেখো তো, তোমার বাপ নেই? তোমার হাতে নখগুলো বড় বড় কেন? নবীগণের বৈশিষ্ট্য দশটি। নবীগণের বৈশিষ্ট্য দশটি। কয়টি? দশটি। এক, দাড়ি বড় করতে হবে। দুই, মোচ কেটে ফেলতে হবে, চাঁচা যাবে না, মোচ কেটে ফেলতে হবে। তিন, অজু গোসলের সময়তে গিরাগুলি ভালো করে ধুইতে হবে। চার, পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, নইলে ঢেল। চল্লিশ কদম হাঁটা যাবে না ঢেল নিয়ে, খক খক করে কাঁসা যাবে না ঢেল নিয়ে, পায়ের উপরে পা উঠানো যাবে না ঢেল নিয়ে। পেশাব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই হুকুম। বগলে ব্লেড ব্যবহার করা যাবে না। নিচের লুম পরিষ্কার করতে হবে, নারী পুরুষ ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন, যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব, তবে চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম। নখ কেটে ফেলতে হবে, কাজফুল আসফার। শুক্রবারের দিন বৃহস্পতির দিন হিসাব করতে হবে, একটুকু বড় হয় না যেন। মেয়েদের নখ বড় আছে, আপনার মেয়ে এ শিক্ষিতা মেয়ে নয়, এ হচ্ছে বন্য বর্বর অশিক্ষিত মেয়ে, নখে নেইল পালিশ দিতে পাবে না মেয়েরা। নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখে নেইল পালিশ দেওয়া কার বৈশিষ্ট্য? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। মহিলারা হাতে মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখে দিতে হবে। মহিলারা হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য, দিতেই হবে। একজন মহিলা আল্লাহ রাসূলের কাছে একটা পত্র দিয়েছিল। তা আল্লাহ রাসূল পত্রটা নেওয়ার পরে বলছেন, কি ব্যাপার, এই হাতটা পুরুষের না মহিলার? পুরুষের যদি হয় তাহলে মেহেদি নেই, ভালো কথা। মহিলার যদি হয় তাহলে মেহেদি নাই কেন? মহিলার হাতে মেহেদি ছিল না, তিনি নিন্দা করলেন। তার মানে মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য, দিতেই হবে। মহিলারা এমন কিছু মুখে হাতে লাগাবে যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না, যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না। বিউটি পার্লারে তারা ঢুকতে পাবে না, ঢোকা নিষেধ। ওখানে ভুরু তুলে চিকন করা হারাম, ওখানে দাঁত ছিলে চিকন করা হারাম। তবে বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সেগুলি মহিলারা মুখে হাতে লাগাতে পারে। ওরা এমন কিছু লাগাবে যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। পুরুষের নখে মেহেদি দেওয়া হারাম, হাতে মেহেদি দেওয়া হারাম। কোনো পুরুষ হাতে নখে মেহেদি দিতে পাবে না। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন। আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, যার কারণে আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না। আপনি যে বলছেন পায়ে মেহেদি দিতে হবে, জি দিতে হবে, দিতে বাধ্য। তো দাড়িতে দিয়েছেন যে, আরে দাড়িতে দিয়েছেন ওটা একটা সুন্নাত। দাড়ি তো আল্লাহর নবী আতরও তো দিয়েছেন, আল্লাহর নবী দাড়িতে আতর লাগিয়েছেন। কিন্তু আবার যারা ঋতুবতী মহিলা গোসল করে পবিত্র হবে তাদেরকে লজ্জা স্থানে আতর ব্যবহার করতে বলেছেন আল্লাহর নবী। তা আতর যে আল্লাহর নবী দাড়িতে লাগিয়েছেন, এইবার যেখানে যেটা ব্যবহার করেছেন সেটা সুন্নাত, অতএব নখ কেটেই ফেলতে হবে, জরুরি। সকাল হয় না যেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এ মেয়ে তোমাকে সাবধান করছি, এখন বাড়িতে গিয়ে প্রথম কাজ যেটা সেটা হলো নখ কেটে ফেলা। দ্বিতীয় কাজ যেটা সেটা বাড়িতে যেন কোনো ছবি মূর্তি না থাকে, যেন কাঁকড়া না থাকে, ভেঙে চুরে ইমানদার হয়ে রাত্রে ঘুমাবা। বক্তব্যের সাথে মুনাফিকি করে রাত্রে ঘুমিয়ে জান্নাত পাওয়ার চেষ্টা করিও না, হিসাব ভুল। বলছিলাম নখ কাটা যাবে না এখন, মোচ কাটা যাবে না এখন, পরিষ্কার করা যাবে না এখন। লোকটা মারা গেছে, সব বিধান বন্ধ, নখ কাটা বন্ধ।
মোচ কাটা বন্ধ, নিচের লোম পরিষ্কার করা বন্ধ, এখন শুধু অজু দিয়ে গোসল দিতে হবে। সবই বেদাত। অজু দিয়ে গোসল দিয়ে তিনটা কাপড় ছেলের জন্য, মেয়ের জন্য, সবার জন্য। লাশটাকে তিনটা কাপড়ের উপরে রেখে দেন, তিনটাই সমান, ছোট বড় হতে পারে। ডান দিকের কাপড়টা আগে উঠিয়ে বাম দিকের কাপড়টা পরে উঠিয়ে আপনি রশি দিয়ে তিনটে বেঁধে দেন। মহিলাকে গোসল দিবে মহিলা, পুরুষকে গোসল দিবে পুরুষ, তবে স্বামী গোসল দিবে স্ত্রীকে, স্ত্রী গোসল দিবে স্বামীকে, এটাই বিধান। স্বামী মারা গেছে, স্ত্রী বেঁচে আছে, স্ত্রী গোসল দিবে, এটাই বিধান। স্ত্রী মারা গেছে, স্বামী বেঁচে আছে, স্বামী স্ত্রীকে গোসল দিবে, এটাই বিধান। একাধিক সহিহ হাদিস। এছাড়া মহিলাকে গোসল দিবে মহিলা, এছাড়া পুরুষকে গোসল দিবে পুরুষ। সম্মানিত দিনী ভাই বোন, পুরো শরীরে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে দিয়ে একবারে ভালো করে ডলে গাও হাত পরিষ্কার করবে। লজ্জা স্থানে হাত লাগিয়ে পরিষ্কার করতে পারে, কোনো সমস্যা নেই। যদি কেমন কেমন লাগে তাহলে একটু হাতে কাপড় একটু ব্যবহার করবে, একটু কাপড় ব্যবহার করে ভালো করে শরীরের সব অঙ্গ ডলে ভালো করে ঝকঝকে করে পরিষ্কার করবে। একবার, তিনবার, পাঁচবার, সাতবার ঝকঝকে হয়ে পরিষ্কার হতে হবে। এটা রাসূলের হাদিসের আদেশ, একাধিক আদেশ। এরপরে জানাজা, জানাজা শুরু হওয়ার আগে কেউ বক্তব্য দিতে পাবে না, সব বিদাত, কেউ কথা বলতে পাবে না, ইমাম সাহেব বক্তব্য দিতে পাবে না। শুধুমাত্র ইমাম সাহেব বলতে পারেন, শোনেন এই ছেলে, তুমি তোমার বাপের বড় ছেলে তাই না? তুমি সালাম দিয়ে বলো, ঋণ লেনদেন থাকলে আমাকে বললে আমার বাপের জিম্মেদার আমি দিয়ে দিব। কেন? ঋণ ছাড়া জানাজা নাই। আল্লাহ রসুল জানাজা শুরু করবেন, শুরু করতে গিয়ে বলেন, এই শোনো, এ ঋণ আছে নাকি? জি, তাহলে আমি গেলাম, তোমরাই জানাজা করো, আমি গেলাম। উঠে চলে যাচ্ছেন আল্লাহ রসুল, থামেন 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 থামেন, আমি ঋণ পরিশোধ করে দেবো, আমি ঋণ পরিশোধ করে দেবো। আচ্ছা ঠিক আছে। তাই ছেলে বলতে পারে, বাপে বলতে পারে, বড় ভাই বলতে পারে, ঋণের কথা কোনো বক্তব্য নেই, কারো বক্তব্য চলবে না। ইমাম সাহেব কাতার সোজা করতে বলবেন, আজান না একামাত নেই, কাতার সোজা করতে বলে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে জানাজা শুরু করবেন, চার তাকবীরের জানাজা। সালাম ফিরে লাশ নিয়ে যাবেন, মাথা আগে না পা আগে বিবেচনার প্রয়োজন নাই, আগে বিবেচনা করলে বিদাত হবে। চারজন ঘাড়ে করে লাশ নিয়ে যাবে, মধ্যে নামাতে হবে, এটাই বিদাত। প্রয়োজনে দশ বার নামাবে। কাঁধ পরিবর্তন করতে হবে, এটাই বিদাত। প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করবে। বুঝা গেল না কথা মনে হয়। প্রয়োজনে দশ বার নামাবে, কিন্তু নামাতে হবে এই কথা বিদাত, বুঝাতে পারিনি।
বুঝাতে পারলাম না? প্রয়োজনে নামাতে হবে। কাঁধ আমার ব্যথা করছে তাই আমি নামিয়ে দিলাম, প্রয়োজনে কয়বার নামাবো? দশ বার নামাবো, কিন্তু কাঁধ নামাতে হবে, এটা বিদাত। বুঝা গেল না কথা? কাঁধ পরিবর্তন করতে হবে, এটা বিদাত। প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করব, কিন্তু পরিবর্তন করতে হবে, এটা বিদাত। যেমন ভাবে এতেকাফ কোনো মহল্লাতে যদি না করে তাহলে মহল্লাবাসী পাপী হবে, এই কথা মিথ্যে। তাই তার একজন মৌলানাকে অমুক গ্রাম থেকে ধরে নিয়ে এসেছে, ধরে নিয়ে বলছে আমাদের মহল্লাতে একটু এতেকাফ করে আমাদের বাঁচানো, একবারে নগদ মিথ্যা কথা। লোকটাকে কবরে নামাতে হবে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডান কাতে রাখতে হবে, গোটাটাই ডান কাতে একবারে অলের সাথে লাগিয়ে দিয়ে মুখখান কেবলার দিকে মুখ করে দেওয়া বিদাত, পুরোটা লাগিয়ে দিতে হবে কেবলামুখী করে। তিন অঞ্জলি মাটি দিতে হবে, ভর্তি হয়ে গেছে আটা মাটি লাগবে না, বাড়ি চলে যান, ডবল নেকি পাবেন। মানুষ বেশি তাই ডালিতে করে মাটি নিয়ে সবার হাতে ছড়িয়ে নিল, এটা হলো বিদাত। এবার কবরের চতুর্দিকে চারটা খড়ি পুঁতে দিলেন, খেজুর ডাল, এটা হলো বিদাত। কুকুরে ক্ষতি করতে পারে, যে কোনো মূল্যে তাকে আটকে রাখার চেষ্টা করেন, জাল টাল কিছু দেন, সেটা ভিন্ন কথা। মাটি ভালো, কোনো সমস্যা নেই, তবু আপনি পানি ঢাললেন, এটা হলো বিদাত। চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে দোয়া করলেন, এটা হলো বিদাত। চল্লিশ দিনের দিন খাওয়ালেন, এটা হলো শিরক ও বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, এক জানাজাকে লক্ষ্য করে দুইশো একচল্লিশটা বেদাত আছে, বই পুস্তকে দেখুন। আজকের জন্য এ পর্যন্ত আলোচনা করে আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। এই ছেলে থামো, দোয়া পড়ি। যারা আমরা অসুস্থ আল্লাহ তুমি তাদের আরোগ্য দাও, যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, আজকের আলোচনা মেনে চলার তৌফিক দান করো। এ দাবি, এ দেওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বান করার বিধান কি? বান করার বিধান মানে কি? আবার গরুর কৃত্রিম ভাবে, জি গরুর কৃত্রিম ভাবে প্রজনন করা যায়, কোনো সমস্যা নেই। দেখো জরুরি জিজ্ঞাসা না থাকলে ফেতনামূলক কোনো জিজ্ঞাসা দিও না।
খালাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে? খালাতো বোনকেই তো যায়, তো খালাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না কেন? খুব যাবে, কোনো সমস্যা নেই। যাক, সুন্দর স্টেজে কেউ যেন না ওঠে। সৌন্দর্য বৃদ্ধির জন্য ঘাড় বাবরি চুল রাখা যাবে কি না? ঘাড়ের উপরে রাখতে হবে। জানাজার সলাতে সূরা ফাতিহার পরিবর্তে সানা পড়া যাবে কি? যাবে না, সানা নেই। আল্লাহ আকবর বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা, বিসমিল্লাহ বললে অন্য সূরা। ঈদের সালাত ছয় তাকবীরে আদায় করা যাবে কি? হাদিস নেই। আচ্ছা আচ্ছা, জাযাকুমুল্লাহ খায়ের। যারা জামিয়া সালাফে টাকা দিবেন ভালো কথা, আমি যখন নামবো তখন দিয়েন না, আজকে কোনো বই পুস্তক নেই। আমরা পঞ্চম শ্রেণীর নবম শ্রেণীর পাঠ্য বইয়ে পড়েছি আল্লাহ নিরাকার, আল্লাহর আকার আকৃতি আছে, নিরাকার নন, নিরাকার কথা মিথ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ, আমার একটা অনুরোধ, আপনি যখন কোনো হাদিস বলবেন তখন হাদিসের নাম এবং হাদিসের নাম্বার, না হাদিসের নাম্বার আমি বলি না। প্রিয় শায়েখ, আসসালামু আলাইকুম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু দাড়ি রাখতে পারছি না, রাখতেই হবে যে কোনো মূল্যে। আমি আমার মায়ের মাথায় হাত রেখে একটা ওয়াদা করেছিলাম, কিন্তু আমি তা পালন করতে পারছি না। তুমি কাফফারা দিয়ে ফিরে আসো যদি কসম করে থাকো, আর না হলে কিছু নেই, পারো না পারো না। মহান আল্লাহর কাছে সবচেয়ে বেশি কোন আমলটি প্রিয়? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই নামল আমলটি প্রিয়। মানুষ যে আল্লাহর নামে কসম খায় এবং সেই কসম ভেঙে ফেলে, আল্লাহর নামে কসম করতে হবে। ভাঙতে হলে দশজন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিতে হবে, তাহলে কসম ভাঙা যাবে। আসসালামু আলাইকুম। মেয়েরা কি ডাক্তার, নার্স, শিক্ষকতা, উকিল ইত্যাদি পেশার চাকরি করতে পারবে? জি না, প্রতিষ্ঠান ভিন্ন হলে পারবে। দেশে রাস্তাঘাট যেমন বেশি হচ্ছে, তেমন আপনার ওই ইয়ে বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল বেশি হতে হবে। আর শিক্ষিতা মেয়ে নিয়ে আসতে হবে ইন্ডিয়া থেকে, ইহুদি খ্রিস্টান, তাদের কাছ থেকে শিক্ষা দিয়ে মেয়েদের প্রতিষ্ঠান ভিন্ন করতে হবে, অন্যথায় চাকরি চলবে না। নতুন বাড়ির ভিত্তি প্রস্তর স্থাপনের সময় ছাগল জবে বা কিছু কড়া মিষ্টি দেওয়া বিদাত, হারাম, শিরক। বিয়েতে হলুদ মাখা যাবে কি? যাবে না, বিধান নেই। হলুদ মাখাতে পারে, তার বাপ মা মাখাবে, তার খালা ফুফু, প্রথা অনুযায়ী মাখানো জায়েজ নয়। মালিকানা মসজিদে নামাজ হবে কি? মালিকানা মুক্ত করতে হবে। উনি যদি মালিকানা মুক্ত না করেন তাহলে মসজিদ পরিবর্তন করতে হবে। আমি একজন মাদ্রাসার ছাত্র, বয়স ষোলো, আমার বাবা দোকানদার, তিনি সিগারেট এবং জর্দা দিনে পান বিক্রি করেন। তুমি নিষেধ করো, প্রাণপণে চেষ্টা করো। পিতামাতার সাথে আমার অনিচ্ছাভাবে প্রতিনিয়ত উঁচু কণ্ঠে কথা বলা হয়ে যায়, তুমি খুব সাবধান থাকো। বাপ মায়ের নামে উঁচু কণ্ঠে, সামনে উঁচু কণ্ঠে কথা বলো না। পিতামাতা রাগান্বিত অবস্থায় বদদোয়া করার পরে আবার নিজে অনুতপ্ত হয়। তোমার বাপ মায়ের বদদোয়া এই বদদোয়া লাগবে না, অনুতপ্ত হলে ইনশাআল্লাহ। আজানে কোনো আজানে কোনো ব্যাঘাত ঘটলে সেই সলাৎ কবুল হবে? হবে। আজান ছাড়াই সলাৎ কবুল হবে। অবিবাহিত যুবক ছেলে মারা গেলে মা বাবাকে সে জান্নাতে নিয়ে যাবে? জি না। যুবক হওয়ার আগে ছেলে মেয়ে মারা গেলে বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছিলেন, তোমার পিতামাতা আমার পিতামাতা উভয় জাহান্নামে আছেন। কেয়ামতে কিয়ামতের দি তাহলে জাহান্নামে হয় কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি পাননি, কাজে ক্ষমার কথা বলা যায় না। মসজিদের জমি এওয়াজ বদল হবে কি? হবে। মসজিদের জমি মালিক কিনতে পারে না, এওয়াজ বদল করতে পারে। কারেন্টের বিল বিলম্বে পরিশোধ করলে জরিমানা নেই, এটা কি সুদ দেওয়া হয়? না, এটা জুলুম, জুলুম। টাকা দিয়ে কারো কাছে জমি নিয়ে আবাদ করা কি হালাল? হালাল, খায় খালাসি। লিজ, জমি লিজ নেওয়া যায়, টাকাও শেষ, সময়ও শেষ। বন্ধক নেওয়া যায় না, বন্ধক নাজায়েজ, কট নাজায়েজ, জমি লিজ জায়েজ। কেয়ামতের পর শয়তানের শাস্তি যা যা কি হবে, জাহান্নাম হবে। গাভীর বাছুর মারা গেলে ওই গাভীর দুধ দহন করা যাবে? যাবে, কোনো সমস্যা নেই, যাবে। হুজুর বলে কাউকে সম্বোধন করা যাবে? আল্লাহর নবীকে হুজুর বলে সম্বোধন করা যাবে না। মানুষকে হুজুর বলে সম্বোধন করলে কোনো সমস্যা নেই, শিরক বেদাত নেই। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে যুবকদের ঈমান বাঁচার ক্ষেত্রে আপনার নসিহত কি? এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা, আড্ডা না পিটা, দোকানে না বসা, মোবাইল ব্যবহার না করা, তাহলে যুবক রক্ষা পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি সূরা ফাতিহার আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম কি সূরা ফাতিহার আয়াত? জি, বিসমিল্লাহ সূরা ফাতিহার এক আয়াত। বিসমিল্লাহ সূরা ফাতিহার এক আয়াত। আসসালামু আলাইকুম। বাড়ির কাছাকাছি দুইটা ওয়াক্তিয়া মসজিদ থাকলে নামাজ হবে কি? হবে, আপনার কাছে যেটা সেটা যান। এখন গন্ডগোল করে হয়ে থাকলে হবে না। ফরজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত বিদাত। হাত তুলে দোয়া করার বত্রিশটা সহি হাদিস আছে, চব্বিশটা স্থানে হাত তুলে দোয়া করার স্থান উল্লেখ আছে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, সবাই মিলে পানি চাইতে গিয়ে দোয়া হবে। এছাড়া পাঁচ ওয়াক্ত সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, বিবাহ বৈঠকের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত।
হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, অনেক হাদিস আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি ইসলামী লাইফ ইন্স্যুরেন্স করি, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আজ পর্যন্ত এ পর্যন্ত, আজকে এ পর্যন্ত বলে কথা শেষ করা হলো। সবার কল্যাণ কামনা করে আবার বলি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তে আস্তে আস্তে।